এবার আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, আমি আল্লাহ দুনিয়াতে পথ দিয়েছি, একটা পথের লোকেরা যাবে জান্নাত, একটা যাবে জাহান্নাম। এই জান্নাত দেখার জন্য একটা লাইটের দরকার। এই লাইটটার নাম হলো আল কোরআন, লাইটটার নাম হলো আল কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ কোরআন আমি আল্লাহ এই জন্য দিয়ে দিলাম রে বান্দা, হুদাল্লিন্নাস, মানুষকে পথ দেখানোর জন্য, পথ দেখানোর জন্য, পথ দেখানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই লাইটটা দিয়ে আল্লাহ বলেন, লিতুখরিজান নাসা মিনাদ যুলুমাতি ইলান নূর। আল্লাহ যে লাইটটা আমাদেরকে দিলেন, এর কাজ হলো মানুষকে পথ দেখিয়ে দেওয়ার। আর পথ দেখে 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 আল্লাহর অন্ধকার থেকে বের করে, জাহান্নাম থেকে বের করে আলো নামক জান্নাতের দিকে বের করে নিয়ে আসবে। জোরে বলেন মারহাবা। ভাইরা আমার, বাবাজিরা আমার, তাহলে পারে এখানে হাফিজা মাদ্রাসা এবং ইয়াতিমখানা মহিলা, তিনটা বিষয়ের মধ্যে যে দেখেন মহিলা সম্পর্কে একটু টাচ দিয়ে দিলাম, এই কোরআন, এই কোরআন। এবার দেখেন পৃথিবীর মধ্যে কিছু একটা লোক রয়েছে, একজন কলেজের প্রিন্সিপাল ছাগল চড়ায় নাকি? কথা বলেন না কেন? এসপি ছাগল চড়ায়, প্রধানমন্ত্রী ছাগল চড়ায়। ছাগল চড়ায় যারা রাখাল তারা, আর যারা রাখাল তারা কোনো পথের ভালো মন্দ বুঝে না। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা। আল্লাহ ডাক দেয়া বলেন, ওগো নবীজি, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পথ হারা অবস্থায় পাওয়ার পরে পথ দেখিয়ে দিই নাই। আপনারা বলেন তো, পথ দেখতে গেলে পারে অন্ধকার পথ দেখতে গেলে কিসের দরকার? আলোর। জোরে বলেন কিসের? আলোর। এবার যদি আলো দেখা যায়, আল জাহিলু জুলমুন, যারা মূর্খ তারা হলো অন্ধকার, যারা মূর্খ তারা অন্ধকার, তারা হলো কানা, এত ভালো মন্দ বুঝে না, ওরা চোখে দেখতে পাই না। কানা রাস্তাতে চললে পায়খানার উপরে পা দিয়ে দিবে, কাঁটার উপরে পা দিয়ে দিবে, উঁচুতে পা দিয়ে দিবে, নিচুতে পা দিয়ে দিবে। এটা সঠিকভাবে চলতে গেলে একটা লাইটের দরকার আছে না নাই? কথা বলেন না কেন? এবার লাইট আল্লাহ ডাক দেয়া বলেন, ওগো জি, আমি আল্লাহ আপনাকে পথটা দেখিয়ে দিয়েছি, এই পথে চলবেন। এবার পথ দেখতে গেলে পরে যেটা লাইটের দরকার, এই জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। জোড়া সৃষ্টি করেছ সবার, তাই তো সুন্দর ধারা, একের লাগি অপর জনে হয়ে মাতোয়ারা। জোড়া সৃষ্টি করেছ সবার, তাই তো সুন্দর ধারা, একের লাগি অপর জনে হয়ে মাতোয়ারা। সুন্দরবন তো সুন্দর তুমি বঙ্গদেশের অঙ্গনে, সাগের কূলে বাস করিত বাঘ ভালুকের সঙ্গে নে। গাছে গাছে বানর নাচে, হরিণগুলো ওই ডাকে, কি মনোভার বলো সে যে মধু চিনে যেই চাকে। জোরে বলেন মারহাবা।